সুন্দর চেহারা, সুঠাম দেহ, অসাধারণ হাইট, পুরুষালী কণ্ঠস্বর আর হিরোসুলভ অভিনয়, এর সবই ছিল অমর চিত্রনায়ক মান্নার মাঝে। 1964 সালে টাঙ্গাইলে জন্ম নেওয়া এই গুণী নায়কের পুরো নাম SM আসলাম তালুকদার। উচ্চ মাধ্যমিক শেষ করেই তার অভিনয়ে পদার্পণ। 1984 সালে নায়িকা দিতির মতো তারও নতুন মুখের সন্ধানের মাধ্যমেই চলচ্চিত্রে আগমন। প্রথম প্রথম সিনেমার প্রধান নায়ক হতে না পারলেও খুব অল্প দিনেই তিনি তার যোগ্যতার প্রমাণস্বরূপ একের পর এক চলচ্চিত্রের প্রধান নায়ক রূপে আবির্ভূত হন। মান্না একমাত্র নায়ক যিনি 100-রও অধিক পরিচালক, 50 জনেরও অধিক নায়িকা এবং 200-রও অধিক সিনেমায় অভিনয় করেছেন। মান্নার বেশিরভাগ সিনেমাতেই সমাজের বঞ্চিত মানুষের কথা ফুটে উঠত। 90 দশকে অশ্লীল চলচ্চিত্র নির্মাণের ধারা শুরু হলে নায়ক মান্না এর তীব্র প্রতিবাদ জানান। তিনি সুস্থ ধারার চলচ্চিত্রেই সারাটা জীবন অভিনয় করেছেন। তার অনেক ছবি দেখে দর্শকরা চোখের পানি ধরে রাখতে পারত না। তার অভিনয় এতটাই প্রাণবন্ত ছিল যে অনেক দর্শক সিনেমাকে বাস্তব বলেও ধরে নিত। তার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। ছবিটির জনপ্রিয়তা এতটাই বিপুল যে জাজ মাল্টিমিডিয়া এর রিমেক বানানোর ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। নায়ক মান্না ব্যক্তিগত জীবনে বিবাহিত ছিলেন। তার স্ত্রীর নাম শেলি কাদের। তিনি বাংলাদেশ বিমানের একজন কর্মকর্তা। এই দম্পতির একমাত্র ছেলের নাম SM সিয়াম ইলতিমাস। সুখের সংসার, ব্যস্ত অভিনয় জীবন আর বিপুল জনপ্রিয়তা সবকিছু মিলে চমৎকার যাচ্ছিল তার সময়। 2008 সালের 16 ফেব্রুয়ারি শনিবার রাতে এফডিসির ঝর্ণা স্পটে রাত 11টা পর্যন্ত আহমেদ নাসির পরিচালিত গরিবের ছেলে বড়লোকের মেয়ে মুভির শুটিং করেন মান্না। বাড়ি ফিরে বুকে কিছুটা ব্যথা অনুভব করেন। স্ত্রী শেলি কাদের তখন দুবাইয়ে, তাই মান্না নিজেই গাড়ি চালিয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে যান। ভোর 6:30টার সময় মান্নাকে ভর্তি করা হয় আর দুপুর 2:30টায় সেখানেই তিনি মারা যান বলে নিশ্চিত করেন মান্নার ভগ্নিপতি। মান্নার এই অকাল মৃত্যু শুধু তারকাদেরই নয়, বিস্মিত করে তার লাখো ভক্তকে। শোকের ছায়া নেমে আসে পুরো দেশে। শত বা হাজার নয়, লাখো লাখো মানুষ কেঁদেছে। শুধু এফডিসিতে নয়, কেন্দ্রীয় শহীদ মিনারেও নেমেছিল মানুষের ঢল। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দুই পাশে মানুষের এমনই ঢল নেমেছিল যে টিয়ার গ্যাস সেল নিক্ষেপ এবং জল কামান দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এমনকি 40 জন আহত হয়েছিল বলেও জানা যায়। মান্নার এরকম অকস্মাৎ মৃত্যুকে মেনে নিতে পারেননি তার পরিবার। প্রতিবাদ সমাবেশ ও প্রেস কনফারেন্স করেছেন বহুবার, কিন্তু তেমন কোনো লাভ হয়নি। প্রতি বছর মান্নার স্মরণে আয়োজন করা হয় মান্না উৎসবে। তবে শুধুমাত্র এতটুকুকে যথেষ্ট মনে করেন না সিনেমার সাথে সংশ্লিষ্টরা। মান্নার স্মরণে একটি সরণির নামকরণ, মান্না পুরস্কার, মান্নার নামে একটি ফিল্ম স্কুল প্রতিষ্ঠা সহ আরও অনেক দাবি রয়েছে মান্নার সহকর্মী ও ভক্তদের। মান্না হয়তো আর ফিরে আসবেন না, তার বলিষ্ঠ কণ্ঠস্বর হয়তো আর শোনা যাবে না, কিন্তু মান্না না থেকেও থাকবেন চির অমর হয়ে তার কাজের মাঝে, তার লাখো ভক্তের হৃদয়ে। প্রিয় দর্শক, নায়ক মান্নার কোন ছবিটি আপনার সব থেকে ভালো লেগেছে তা লিখুন আমাদের কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।